আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব বাংলা সাহিত্যের এক অনন্য কালজয়ী অ্যাডভেঞ্চার কাহিনী, যকের ধন। লেখক হেমেন্দ্রকুমার রায়ের এই গল্পটি কয়েক দশক ধরে পাঠকদের রোমাঞ্চিত করে আসছে। পাহাড়, জঙ্গল আর এক রহস্যময় গুপ্তধনের সন্ধানে দুই বন্ধুর অভিযানের গল্প এটি। চলুন শুরু করা যাক আজকের পর্ব। বিমল আর বিনয় দুই ঘনিষ্ঠ বন্ধু। বিমলের ঘরটা যেন একটা ছোটখাটো জাদুঘর, যেখানে ঠাঁই পেয়েছে দেশ বিদেশের নানা বিচিত্র সব জিনিস। তবে আজ তাদের সামনে টেবিলের ওপর এমন এক জিনিস রাখা আছে যা দেখে সাধারণ মানুষের পিলে চমকে উঠবে। একটি মানুষের মাথার খুলি বা করটি। বিমল অনেকক্ষণ ধরে একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সেই খুলিটা খুব মন দিয়ে পরীক্ষা করছিল। হঠাৎ তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে উত্তেজনায় পেটে পড়ল, বিনয়, পেয়েছি! এদিকে আয়, দেখ, এই খুলিটার কপালে কত সূক্ষ্মভাবে একটা মানচিত্র খোদাই করা আছে। খালি চোখে এটা বোঝা প্রায় অসম্ভব, কিন্তু লেন্স দিয়ে দেখলে সব পরিষ্কার হয়ে যায়। বলিস কি বিমল, একটা করটির উপর মানচিত্র! কিন্তু এটা কার খুলি? আর এই মানচিত্রই বা আমাদের কোথায় নিয়ে যাবে? বিমল একটু গম্ভীর হল। জানলার বাইরে তখন বিকেলের শেষ আলোটুকু মিলিয়ে আসছে। সে ধীর স্থিরভাবে বলতে শুরু করল, এটা আমাদের এক পূর্বপুরুষের খুলি। আমাদের পারিবারিক এক পুরনো সিন্দুকে একটা জীর্ণ কাগজে এই গুপ্তধন বা যকের ধনের কথা লেখা ছিল। বহুকাল আগে আমাদের বংশের একজন খাসিয়া পাহাড়ের এক গভীর ও অজানা গুহায় বিপুল পরিমাণ রত্নভাণ্ডার লুকিয়ে রেখেছিলেন। আর সেই গুহার পথ চেনার সংকেত তিনি খোদাই করে গিয়েছিলেন এই খুলির ওপর। কিন্তু বিমল, খাসিয়া পাহাড় তো বড় বিপজ্জনক জায়গা। সেখানে যাওয়া মানেই তো বিপদের মুখে ঝাঁপ দেওয়া। তুই কি সত্যিই সেখানে যাওয়ার কথা ভাবছিস? বিপদ তো জীবনের সবখানেই থাকে বিনয়, কিন্তু এমন এক রহস্যের হাতছানি আমি উপেক্ষা করতে পারছি না। আমি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তুই কি আমার এই অভিযানে সঙ্গী হবি? তোর একা যাওয়া ঠিক হবে না, আমি থাকব তোর সঙ্গে। চল, আমরা একসাথে এই রহস্যের শেষ দেখে ছাড়ব। বিমল আর বিনয় জানত না এই অভিযানের প্রতি পদে পদে তাদের জন্য কি ভয়ঙ্কর সব বাধা অপেক্ষা করছে। কেবল তারাই নয়, অন্ধকার জগতের এক কুটিল চোখও অনেক দিন ধরে এই গুপ্তধনের ওপর নজর রেখেছিল। শুরু হল এক রোমহর্ষক যাত্রা, যার নাম যকের ধন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। বিমল আর বিনয় কি শেষ পর্যন্ত সেই দুর্গম পাহাড়ে পৌঁছতে পারবে? কে সেই রহস্যময় শত্রু যে তাদের পিছু নিয়েছে? জানতে হলে আমাদের পরের পর্বের জন্য অপেক্ষা করুন। গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।